গত পাঁচ অগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক ধাক্কা খাচ্ছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পাঁচ তারিখের পর বিভিন্ন নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন, কেউ বা আবার পালিয়ে গেছেন বিভিন্ন দেশে। এরই মধ্যে শেখ হাসিনার বিভিন্ন ফোনালাপ, নেতাকর্মীদের গোপন স্থান থেকে দেওয়া বিবৃতি, ভিডিও বার্তা বিপাকে ফেলেছে তৃণমূল নেতাকর্মীদের।
ওরা পালাতেও দেওয়া হবে না, আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না।
জি বুঝছি। জি।
এবার তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এখানেই শেষ নাকি ফিরতে যাচ্ছে নতুন রূপে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেই বা আওয়ামী লীগের যোগসূত্র কি? সব প্রশ্নের উত্তর থাকছে আজকের প্রতিবেদনে। সর্বশেষ গত দশ নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে কর্মসূচির ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ। তবে তা পালনে ব্যর্থ হওয়াতে নেতাকর্মীরা নতুন করে পড়েছেন বিপাকে। একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড় বেড়েছে, অন্যদিকে বিএনপি সহ অন্যান্য দলগুলোর নেতাকর্মীদের নিশানায়ও পড়ছেন তারা। সম্প্রতি প্রকাশ হওয়া একটি কল রেকর্ডে শোনা যায়, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এক কর্মীকে কিছু নির্দেশনা দিচ্ছেন। সেখানে দশ নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশ দেওয়া হয়। শহীদ নূর হোসেনের পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবিও সঙ্গে নিয়ে আসতে বলা হয়। শেখ হাসিনা জানান, ট্রাম্পের ছবি নিয়ে মিছিলে বাধা দিলে সেই ছবি যেন ভালো করে তুলে রাখা হয়। তিনি সেই ছবি ট্রাম্পের কাছে পাঠাবেন, কারণ তার ট্রাম্পের সঙ্গে লিঙ্ক আছে।
ওরা কোন রকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি ট্রাম্পের কাছে ওটা পাঠাই দেবো।
জি।
ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করবো। ওটা তো নূর হোসেন দিবস, নূর হোসেনের ছবি টবি থাকবে, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরতন্ত্র নিপাত যাক, ইউনূস আবার স্বৈরতন্ত্র।
জি। জি। জি।
নাম প্রকাশে অনিচ্ছুক যুবলীগ কর্মী বলেন, এই সময়ে এমন কর্মসূচি দেওয়াটা সঠিক হয়নি। পাঁচ অগস্টের পর আমরা দীর্ঘদিন এলাকার বাইরে ছিলাম, আমাদের লোকজন এলাকায় ঢুকতে পারেনি। কিছুদিন ধরে আমরা এলাকায় ঢুকছি, পরিস্থিতি স্বাভাবিক ছিল, এখন আবার সব ঘোলাটে। আওয়ামী লীগ সভাপতির সেই নির্দেশনা দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে যায়। একই সঙ্গে ওই কল রেকর্ড ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আওয়ামী বিরোধী দলগুলো মাঠে সক্রিয় হয়ে ওঠে। আইন শৃঙ্খলা বাহিনীও কড়া অবস্থান নেয়। ফলে দশ নভেম্বর জিরো পয়েন্টের কাছেই ভিড়তে পারেননি আওয়ামী লীগ। দলটির পক্ষ থেকে লাখ লাখ লোকের জমায়েতের কথা বলা হলেও একসঙ্গে দুই চার পাঁচজনও আসতে পারেনি। বিক্ষিপ্তভাবে এদিন এক দুজন কর্মী গুলিস্তানে এসে মারধরের শিকার হয়েছেন। অনেকে আওয়ামী লীগের এই কর্মসূচিকে জিরো পয়েন্টে জিরো পারফরম্যান্স হিসেবে আখ্যায়িত করেছেন।
জানা গেছে, দশ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর থেকেই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় মোটরসাইকেল যোগে মহড়া দিচ্ছেন। এমনকি সাধারণ মানুষও আওয়ামী লীগের নেতাকর্মীদের খুঁজে বেড়াচ্ছেন। এতে তীব্র আতঙ্ক কাজ করছে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের মাঝে। দশ নভেম্বরের পর থেকে প্রায় প্রতিটি থানা এলাকা ও ওয়ার্ড আওয়ামী লীগ শূন্য হয়ে পড়েছে। নতুন করে আওয়ামী লীগ কর্মীরা কেউ আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনের বাসায়, কেউ বা গা ঢাকা দিয়েছেন অন্য কোথাও। নুসরাত জাহান, সমকাল।